বাবার কাছে পাঁচশো টাকা চাইছে, বাবা কিনবো। কার কাছে চাইছে? বাবার কাছে চাইছে পাঁচশো টাকা, কি কিনবে? কি আসল বাবা ছেড়ে নকল বাবা কিনবে, ঠিক না? বাবা দেয় নাই গুলি। এখনো মিডিয়া আছে, এখনো। যদি দুনিয়ার নেশা এরকম হইতে পারে, হ্যাঁ, দুনিয়ার নেশা যদি এরকম হইতে পারে, বললে তো অনেক কিছু বলা যায়, কিন্তু মিডিয়া চলতেছে, কথা কোন দিক থেকে কোন দিকে চলে যাবে। দুনিয়ার মানুষ দেখে কিন্তু আসলে ভাবে না। কি? হ্যাঁ, ভাবে না। আমার দুনিয়ার নেশায় তো জান্নাতের নেশা তো এর চেয়ে কোটি গুণ বেশি। তো যুবক বলে জান্নাতের নেশায় আমাকে পাগল বানায় ফেলছে। তোমাদের উক্তি যুক্তি আমাদের এখানে ঢোকে না। আর শুধু নেশায় না, আমি তো চোখে জান্নাত দেখতেছি। সত্য এটাই, সত্য সত্য আছে, দুনিয়ায় লোক আছে যারা এইখানে বৈশা জান্নাত দেখে, নাইলে দুনিয়াটা চলতো না, দুনিয়াটা দুনিয়াটা চলতো না। আমি হাদিস দিয়ে দেখাইতে পারি, ওই হাদিস সত্য হয়ে গেছে। কাম্মিন সিরাজিন আতফাহুল হাওয়া, হয় বাতাস যেরকম প্রবল বেগের বাতাস যেরকম বৈদ্যুতিক বাতি পর্যন্ত বুঝায় দেয়, কেরাসিনের বাতি তো বুঝায় বুঝায়, বৈদ্যুতিক বাতি পর্যন্ত বুঝায় দেয় না? দেয় না? দেয় না? হ্যাঁ, আল্লাহ বলে দুনিয়া সবাই বুঝা গেছে, সব বুঝা গেছে, দুনিয়ার কেউ ভালো নাই। কাম্মিন সিরাজিন আতফাহুল হাওয়া, কাম্মিন আলিমিন আফসাদাহুল ইলম, কাম্মিন আলিমিন আফসাদাহুল ইলম, কাম্মিন আবিদিন আফসাদাহুল উজাব, কাম্মিন গানিয়িন আফসাদাহুল গিনা, কাম্মিন ফকিরিন আফসাদাহুল ফকর। যাকে যা দিছিলাম দিছিলাম এক কারণে, ও বুঝা ফেলছে আরেক কারণ। আমাদের জীবনটা কেন দিছিলেন? কোরআন তো বলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দুটা পরিবেশে তো আমাদেরকে জন্ম দিছিলেন, একটা হলো ইসলামের পরিবেশ, আরেকটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর কোলে। আমি উম্মত বললাম না, কোলেই বললাম না, মনে হয় ওলামারা মানতে চায় না, হুজুররা মানতে চায় না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কোলে আমাদেরকে জন্ম দিছেন। কোলের বাচ্চাকেও মা বাবা এতটুকু আদর স্নেহ করে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতকে যতটুকু করছেন, যতটুকু করতেছেন আর যতটুকু করবেন। কসম খোদা, যাকে দুই পরিবেশে জন্ম দিছেন সে বোঝে না তার জীবনটা কেন। কোরআন যদিও চিৎকার দিয়া বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হায়, কোরআন যদিও চিৎকার দিয়ে বলতেছে তোকে অস্তিত্ব দিছি দুই পরিবেশে, একটা মুসলমানের ইসলামের কোলে, আরেকটা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কোলে। মুহাম্মদুর রাসূলুল্লাহর কোলে। কসম খোদা, কোন মার মা বাবা আজ পর্যন্ত দুনিয়াতে এতটুক চোখের পানি সন্তানের আখেরাতের জন্য ঝরায় নাই, যার চেয়ে কোটি গুণ বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ ঝরাইছেন। নাইলে জিবরিল মিকাইল কেন বলতো মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। তেইশ বৎসর টানা রাত্র দিন চব্বিশ ঘন্টা যার চোখের পানি শুকায় না, ওই রসুল। মাও তো বাবাও তো মৃত্যুর সময় নিজের মৃত্যুর কষ্ট নিয়ে ব্যস্ত থাকে, নিজের মৃত্যুর কষ্টই সামলাইতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো দুনিয়ার থেকে যাওয়ার সময় নিজের কষ্টকে একদিকে রেখা দিয়া চোখে পানি ঝরাইতেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা? হায়, যদি আপনারা আরবি বুঝতেন। এখনো কাঁদেন, তেইশ বছর কাঁদলেন, এখনো কাঁদেন। আপনি তো বন্ধুর।